পনেরোই ডিসেম্বর রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষের পঁয়ষট্টিতম জন্মদিন। আর সেই উপলক্ষে শুক্রবার নীলগঞ্জের সুভাষনগর সি ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ব্যারাকপুর স্টেশন চত্বরে ষাট জন দুস্থ লোকেদের হাতে পোশাক উপহার দেওয়া হয়। স্টেশন চত্বরে দিন কাটানো অসহায় নিঃস্ব মানুষদের সঙ্গে কেক কেটে এদিন উদযাপন করেন রথীন ঘোষের অনুগামীরা। কাউকে পোশাক আবার কাউকে বা কম্বল উপহার দেন তারা। প্রতি বছর এভাবে রাস্তার ধারে দিন কাটানো মানুষদের সঙ্গে খাদ্যমন্ত্রী রথীন ঘোষের জন্মদিন উদযাপন করেন তাঁর অনুগামীরা।
একটু হাসো।
পঁয়ষট্টিতম আমাদের মাননীয় মন্ত্রীর জন্মদিন। আমরা প্রত্যেক বছর এক এক জায়গায় এক এক রকম গরিব মানুষের জন্য এই সেলিব্রেশনটা করি। ষাট জন মানুষের জন্য আমরা শীতবস্ত্র এবং ড্রাই খাবার যথাসাধ্য চেষ্টা করেছি যে এই মানুষগুলোর পাশে থাকার, পাশে দাঁড়ানোর, যেটা আমাদের রথীনদা আমাদেরকে শিখিয়েছে, তার অনুপ্রেরণায় আমরা অনুপ্রাণিত হয়ে এই গরিব মানুষের জন্য যদি কিছু করতে পারি তবে আমরা আনন্দ পাবো।